আশা ছিল মনে মনে।
হাতি হাতে গাও, এই যে এই যে হাতি পেরিয়েছে না, এই যে হাতি সব এই ধার দিকে পেরিয়েছে।
হ্যাঁ, আপনাদের কেমন ঘুম হয়েছে কালকে রাতে? সবাই ভোরবেলা উঠেছে আর সারাদিন ঘুরেছে, ঘুম তো হবে। আমি তো মোবাইল দেখছি, টপ টপ করে খালি মোবাইল হাত থেকে বসে দেখতে।
আচ্ছা, ও কিন্তু কুকুরগুলোর সাথে ভাব করে এসেছে।
চিতা দেখে এসে গল্প করতে পারো তুমি?
আমার এই জন্যই চিতাটা নেই।
আমার হাতে হনুমান বসেছে, হনুমান
রয়্যাল জিনিস।
যখন দিয়ে দিয়েছে আপনার ওখানে বন্য জন্তু আছে।
হ্যাঁ। গুড মর্নিং। আবার সকাল সকাল এই বনফুল রিসোর্ট থেকে এই ব্লগ শুরু করছি। আমাদের একদিনের ট্যুর ছিল, আমরা কালকে তো খুব ঘোরাঘুরি করেছি, আর আজকে এখন সকালবেলা আমরা সবাই মিলে বেরিয়েছি একটু ঘুরতে, আশেপাশে পায়ে হেঁটে ঘুরতে। তো আমাদের সঙ্গে আছে যে সীমাদি, সামনে আমার কর্তা অসীমদা আছে, আর তার আগে আছে বৌদি, মানিদি আর পবিত্রতা। আমরা একটু এই আশেপাশে প্রাকৃতিক দৃশ্য দেখতে ফুলটা দেখে মনে হচ্ছে যেন অপরাজিতা, কিন্তু পাতা দেখে বোঝা যাচ্ছে এটা অপরাজিতা নয়। হ্যাঁ, কি সুন্দর ফুলটা, নাম কি তোমরা কেউ জানলে বলবে তো? না, নাম না জানা অনেক বনফুল, এই এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো, খুব ভালো লাগছে। কি সুন্দর ফুলগুলো দেখো, নামও জানি না, কিন্তু দেখে এত ভালো লাগলো। রাস্তার ধারে ফুটে আছে। প্রকৃতি এইভাবেই দেখো নিজেকে সাজিয়ে রেখেছে, একদম অযত্নে অবহেলায়, কত সুন্দর, তাই না? ফুল যখন তুললাম তো একটা বুঝেই দেখি, বোঝা যাচ্ছে না, ডাঁটিটা ভেঙে গেল। আর এগুলো তো পুটুস, আমার ছাদ বাগানেও আছে অন্য কালারের।
একটু আগে গেলে হলুদ রঙের পুটুস আছে।
ও হলুদ, সেই আমার ছাদ বাগানে আছে গো। পুটুসটা পুটুস করে বুঝে নি, হচ্ছে না। তাই যেতে যেতে কত যে বনফুল দেখছি তার ঠিক নেই। হ্যাঁ, আরও কতগুলো যেখানে বেগুনি রঙের ফুল ফুটে আছে, সাদা ফুল ফুটে আছে, অনেক বনফুল দেখছি। আর একদম সকাল সকাল আমরা একটু ঘুরতে বেরিয়েছি। দেখো পেছনটা সবুজ সবুজ, কি ভালো লাগছে। এই সাইডটা জঙ্গল আছে।
এই সাইডটা জঙ্গল, আর এই সাইডটাতে ধান ক্ষেত। কত কত ফুল বিভিন্ন রকম। এটা লজ্জাবতী মনে হয় খুব সম্ভবত, দেখি তো।
হ্যাঁ, আমি লজ্জাবতী হয়েছিল, লজ্জাবতী নয়। হ্যাঁ লজ্জাবতী,
হ্যাঁ লজ্জাবতী, দেখো
আমার লজ্জাবতী মনে হয়েছিল।
এই একটা ফুল, কত রকমের ফুল দেখতে পাচ্ছি। এখানে অরেঞ্জ কালারের পুটুস, আবার এই একটা ফুল, আর এই পাশে দেখো জঙ্গল, পুরোটা জঙ্গল।
আমার ব্যাগে ও টিকিট চাইছে, কি সর্বনাশ কথা বলছে।
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ও
রাস্তায় হাঁটছে সেটার টিকিট
আমার ব্যাগে
ও আচ্ছা, রাস্তায় হাঁটার
চাইছে,
তুই ফলস,
টিকিট।
রাস্তায় হাঁটার টিকিট চাইছে।
তার মানে তুই ফলস।
ও গাছ, হ্যাঁ দেখা যায় না কিন্তু।
অনেক ফুল ফুটে আছে। এটা উইয়ের ঢিপি,
তাই?
আমার তো ধারণা তাই নাকি? এটা কি বলো তো, উইয়ের ঢিপি?
হ্যাঁ,
সেই কুল, সেই কুল বলে সেই কুল এখানে পড়ে আছে।
যেটা ফুল, এটা ফুলটা ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
এই সীমা, এই যে সেই কুল।
বনফুল, বনফুল না বনফুল,
হাঁস জল পাচ্ছে না, আবার হাঁস কি করবে? হাঁস
আমরা জঙ্গলের মধ্যে দিয়ে চলেছি। পরশুদিনই একটা চিতা মারা গেছে এখানে, এমনি পেপারেও দিয়েছিল ছবি দিয়ে, আর এখানকার লোকজনও বলছে। তো এমনি আমরা কিন্তু এসে কোনো বন্য জন্তু সেরকম আমরা দেখতে পাইনি। আমরা কালকে যে বেরিয়েছিলাম খালি একটু শিয়াল দেখতে পেয়েছিলাম, সেই শিয়াল তো আমরা আমাদের হিন্দমোটরেও ছোটবেলায় প্রচুর দেখেছি।
বলছি চিতা যদি আসে,
যখন হিন্দমোটরের সাইরেন বাজতো সেই সময়টা শিয়াল ডেকে উঠতো, প্রচুর শিয়াল ডাকতো।
পারমিশন দিতে হবে।
এখন সেটা শোনা যায় না অবশ্য, বসতি হয়েছে অনেক, সেই জন্য। সবুজ সবুজ দেখতে বেশ ভালো লাগছে।
মানে আর ওদিকে যেতে পারবে না।
না বাদিকে রাস্তায় আছে, একটা লোক গেল দেখলাম।
তারপরে এটা তোলো,
কি কি গাছ, কি গাছ?
ওই গাছ, ওই গাছ,
উই গাছ, উই গাছ।
বাবা উই গাছ, ওই গাছের মধ্যে উই পোকা ধরেছে।
না না, উই গাছ, ওটা গাছের মধ্যে
হ্যাঁ
এই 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 গাছটা
ওটা উই গাছ।
হ্যাঁ হ্যাঁ,
দেখে, এই গাছটা দেখে করেছে উই আম্মা উই আম্মা, মানে আম্মা বললো না,
এই যে এই গাছটা দেখে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখে, এই গাছটা দেখে নাকি গান বেঁধেছে উইয়াম্মা উইয়াম্মা।
সাউথের লোকেরা
গাছটা মরে গেছে, তার মধ্যে উই পোকা ধরেছে।
এই যে একটা ব্যারিকেড করা রয়েছে। ও আচ্ছা আচ্ছা, এইখান দিয়ে আমরা এটা তো খেয়ালই করিনি, এখান দিয়ে বেরিয়ে চলে এলো। এই যে শাল পাতা দেখো, কচি কচি শাল পাতা।
ঠান্ডা পড়ছে, শাল গায়ে দেবে।
এগুলো কি জন্য নিয়ে যাচ্ছ? হ্যাঁ, ছাগল খাবে। হুম হুম।
দেখো পুরো আম পাতার মতো দেখতে এটা, দেখো।
ওটা আম পাতাই।
কোনটা আম পাতা
জানো, আমরা এখানে এসে আম পাতাটাও যেন চিনতে পারছি না। না
হ্যাঁ বাবা, হ্যাঁ একসঙ্গে চার পাঁচটা,
একসাথে চার পাঁচটা
দেখা যায় বেরোবে।
কি কি বেরোয়?
চিতা, চিতা কামড়াই না, চিতা কামড়াই
দেখলে একটু ছুটে যায়, নাড়ি নাড়ি তোমাকে আবার দেখবে।
ভয় পালাবে ওরা। দূরে দূরে ও পালিয়ে যাবে, দূরে গিয়ে দেখবে।
না, ও গা ঘেঁষা হয়ে গেছে তো, এইটা ভিজে ছাড়ছে তো ছাড়টা, এই ছাড়টা ভেঙে দিয়েছে বলে সব বাইরে বেরিয়ে গেছে।
বলছে এখানে হরিণ আছে, এই জঙ্গলের ভেতরে হরিণ আছে বলছে, এই জন্য বললেন।
শিয়াল অনেক আছে।
আচ্ছা,
শিয়াল তো থাকবে, যে কোনো জঙ্গলেই শিয়াল থাকবে।
তুমি যদি মনে রাখতে না পারো কোন রাস্তা দিয়ে এসছো, তুমি ঘুরতে থাকবে।
হ্যাঁ, না, এখানে আমরা তো খুব গভীরে ঢুকিনি তো।
ধরো এই রাস্তা ধরে। না, না, গভীর গভীর হালকা কথা বলছি না, এই রাস্তাগুলোতেই তুমি হারিয়ে যাবে।
হ্যাঁ, ওদের চেনা হয়ে গেছে।
না, আমরা ওইটা
বলছি ওদের চেনা
না, আমাদের কথা বলছি।
আমরা যদি এতই কেবলু হই, এইখানটায় মেন রাস্তা,
এই যে হাতি, হ্যাঁ দেখো, এই যে হাতি পেরিয়েছে না, এই যে হাতি সব এই ধার দিকে পেরিয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হাতি।
আছে হাতি আছে।
হাতি যখন আসে তখন আমার গা তো।
হ্যাঁ, ওরা তো একসঙ্গে দল বেঁধে থাকে না,
পারে তখন এরা কেটে পড়ে।
আমরা তখন এই যে ধান লাগানো আছে না, তাড়াতে আসি, তাড়াতে আসি হাতি।
পাহারা দিতে চলে যায়, ও হ্যাঁ, তাড়াতে তো হবে না, নাহলে ধান নষ্ট করে দেবে।
হ্যাঁ, মাথা ভাজা করে থাকে তো, রাতে থাকে তো।
শিউলি বলছে যদি রাস্তা কেউ হারায়, তারা যদি কেবলু হয় তো এদিকে গেলেই তো আর পাকা রাস্তা হয়, তাই তো আমরা পাই। ও তো জঙ্গলে, গভীর জঙ্গলে ঢুকতে থাকবে রাস্তা।
না, আমরা তো খুব বেশি ভেতরে ঢুকিনি। হ্যাঁ, তাই আমরা পেয়ে যাব রাস্তাটা।
যে কোনো লোক যদি রাস্তা হারিয়ে ফেলে,
হ্যাঁ সেটা তো।
এটা তোলো, এটা তোলো,
তখন ভুলভুলাইয়া হয়ে
এটা পাতা, কচি পাতা, কচি পাতা।
হ্যাঁ, ব্যাক করো, ব্যাক করো।
মনে মনে আশা ছিল মনে মনে প্রেম করিব তোমার সনে, তোমায় নিয়ে ঘর বাঁধিব গহীন বালুর চরে, গহীন বালু চরে, গহীন বালু চরে, আশা পূরণ না হয় যদি চোখের জলে বয় গো নদী, আশা পূরণ না হয়।
এগিয়ে গেলাম। তোমাকে পাষাণ খাওয়ামু।
যে বৌদি চোখের জলে আয় করে দিচ্ছে।
না একেবারে আরো দুঃখ পেলাম, হরিণটা দেখা করলে ভালো লাগতো, দেখা করলো না জন্যে।
হরিণটা দেখা করলে ভালো হয়।
গানের কথা কথা তো হারিয়ে ফেলেছি।
হাতিগুলো, এই গানটা খুব ভালো হচ্ছিল,
হ্যাঁ,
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 সুন্দর হচ্ছিল, কিন্তু খুব ভালো, তোর কিন্তু অগাধ গুণ,
ওই গানের কথা কথা হারিয়ে ফেলেছি।
না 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 না, পল্লী
হ্যাঁ হ্যাঁ,
অগাধ
গীতির গলাটা ওর খুব,
ওরা তো গুণের গুণের নুন দেওয়ার জায়গা নেই।
অগাধ গুণ, খুব সুন্দর।
পল্লী গীতির গলাটা ভালো।
হ্যাঁ, পল্লী গীতি।
না, এই গানটা মানে আনকমন গান, অনেকেই জানে না গানটা।
গরিব যেটা আছে যাকে দিলে কাজে দেবে সেটা বুঝে বুঝে দেবে।
আমি বলছি প্রসেনজিৎকে দিয়ে বলতাম যে তুমি একটু
হাতে দিয়ে সবাইকে সবাইকে দেওয়াটা সবাইকে দেওয়া সম্ভব নয়,
আলাদা আলাদা করে দেওয়া যাবে না, আলাদা করে দেওয়া যাবে না, তোলানো যাবে না,
খালি প্রসেনজিৎকে এই করে ডেকে দিয়ে
ওদেরকে দিয়ে দিও তুমি তোমার মতো।
অনেকটা কিন্তু বেলা হয়েছে, সূর্যটা দেখে বোঝা যাচ্ছে অনেকটা ওপরে উঠেছে।
হ্যাঁ, সূর্য মাথার উপর না গেলেও কাঁধের কাছাকাছি চলে গেছে।
হ্যাঁ, কাঁধের কাছে চলে এসছে।
কাঙালের বেদনা সর্বলোকে জানে না, জানলে জানে শুধু মালিক রাবানা।
আহারে,
কাঙ্গাল হইলে ভবে কেউ জিগায় না রে কাঙ্গাল।
আচ্ছা, এই ট্রিপে কারো কিছু আফসোস আছে?
হ্যাঁ, একটা আফসোস আছে। অ্যাকচুয়ালি আমরা বিষ্ণুপুরের কনিষ্কতে যাওয়ার কথা ছিল, শাড়িপত্র কেনা, খুব দুঃখ
সেটাই হয়নি।
হ্যাঁ, এর কেনার ইচ্ছা ছিল, ওরও ইচ্ছা ছিল, আর নায়কদারও কেনার ইচ্ছা ছিল।
পেলাম, ভীষণ দুঃখ।
আমি বলেছি আমি কিচ্ছু কিনবো না, আমি দেখবো, তোমাদের সাথে দেখবো, আর আমি সেটাকেই এনজয় করব।
গাড়ি ঘুরিয়ে দিল একদম।
কিন্তু সেটা আমারও এইটুকু অপূর্ণ রয়েছে। আর প্রত্যেকবার যে কোনো ট্রিপে যাই,
আমরা কিছু না কিছু কিনি
কিছু না কিছু একটা, হ্যাঁ,
একটা মানে 10 টাকা দামের জিনিস হলেও কিনি, এবার কিচ্ছু কিনিনি।
পাইনি।
অনেক সময় কি হয় যে ধরো ডাস্টিং করছি, সেই সময় ওই জিনিসটা হাত পড়লে মনে পড়ে যে আমি এই জায়গায় এর সাথে গেছিলাম, এরকম এনজয় করেছিলাম, সেটা একটু মনে পড়ে।
গেছিলাম,
কিন্তু এইটার কিছু একটা নিতে পারলাম না, না কিন্তু একটা ব্লগ রেখে দিলাম, যে ব্লগটা দেখে মনে পড়বে কোনো সময়
খুব দুঃখ, খুব দুঃখ।
যে আমরা ওখানে গেছিলাম।
যদি, হ্যাঁ যখন বৃদ্ধ হয়ে যাব, কিচ্ছু করতে পারবো না, তখন বসে বসে নিজের ব্লগগুলোই দেখবো আর দেখে খুব এনজয় করবো।
খুব ইচ্ছে ছিল একটা বিষ্ণুপুরি সিল্ক কেনার।
এই দেখো Bishnupuri silk কেনার ইচ্ছা ছিল।
Very bad, very bad, very bad.
আমি সে কিনেছিলাম একটা বিষ্ণুপুরি সিল্ক আর একটা বালুচুরি, কিন্তু এবার একটা বিষ্ণুপুরি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখতেও যেতাম না, দেখার ওখানে তো কনিষ্কতে দেখার মতো বিরাট বিশাল ব্যাপার।
সিল্ক কেনার ইচ্ছে ছিল, হলো না।
সত্যি আমাদের মানে
হ্যাঁ, বিরাট দোকান কনিষ্কটা।
শুধু ওটা না, টোটাল।
ড্রাইভারের একটু দোষ বা আমাদেরও ওকে বোঝানোর একটু,
হ্যাঁ, বোঝানোর দোষ।
ও শঙ্করী বনফুল মাথায় গুজে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো দেখোনি, আমি বনফুল মাথায় গুঁজেছি।
I my God, তাহলে জীবনে।
একটা বনফুল
হ্যাঁ চলো, বনফুল, এই ফুলটা আমি দেখেছি ওখানে।
আমার বাড়িতেই আছে, আমি কিনে লাগিয়ে, মানে কিনে <laughs> গাছটা লাগিয়েছি, আর এখানে জঙ্গলে ফুটে আছে। এই আরেকটা ফুল দেখছি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই। অনেক বন ফুল দেখতে পাচ্ছি। এই দেখো, এই ফুলটাও দেখো কত সুন্দর।
হ্যাঁ, সুন্দর দেখ।
এটা গোজো,
দেখো এই যে অপরাজিতা।
ওই তো গুজেছে। এইটা কিন্তু ভালো হবে বৌদি। খোপায় খোপায় গুজুন।
আরে thank you, Thank you.
আরেকটা চেষ্টা করলে আরেকটু তোলা যেত। আঙুর ফলটা
আপনি যখন কিছুই দেখতে পাননি, হ্যাঁ আপনাকে একটা দাঁড়ান ওখানে না, বনফুলের সামনে গিয়ে এই যে বনফুলের ছবি তুলবো সবাই মিলে।
একটা ফুল দিলাম।
চলো, এই পড়ে গেল আমার। আহা হা রে, এই যা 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 যা।
টাইগার
ব্রেকফাস্ট করছি হচ্ছে ডিম টোস্ট। তো মোটামুটি সবাই ডিম টোস্ট নিয়েছি। এরপর আমরা লাগেজ গোছাবো। লাগেজ তো কিছু নেই সেরকম। আচ্ছা, এখানে একটা সমুদ্র বাঁধ বলে একটা জায়গা আছে, ওটা দেখে তারপরে আমরা বেরিয়ে যাব। আচ্ছা, আমরা এখন এসেছি সমুদ্র বাঁধে।
এই সোমড়া বাজার থেকে সবুজ দ্বীপে যাওনি তো? সোমড়া বাজারে নেমে যাওয়া যায়।
আর এখানে না এই বোটিং করে ওই যে ওই দূরের ওই জায়গাটায় যাওয়া যায়।
আমরা গেছিলাম, খুব সুন্দর, চারদিকে মাঝখানে নৌকো করে যেতে আমরা মাইথনে ছিলাম যে ঠিক ওই রকম চারদিকে জল।
50 টাকা করে ভাড়া, কিন্তু আমরা যেতে পারছি না, সময়ের অভাব। আর আমাদের আমাদের অনেক কিছু অপূর্ণ রইলো বলো, এরপর আবার আসতে হবে, কেননা এটা যেতে পারলাম না, বিষ্ণুপুরি সিল্ক কিনতে পারলে না, তার জন্য তো আসতে হবে, তাই
হ্যাঁ, হুম,
জল নিয়ে এসে ঘটি ঘটি জল নিয়ে এসে
না?
এখানকার লোক দীঘাপুরি গেলে জল নিয়ে আসে।
এখানে দিয়ে
চলো, কটা বাজে? 10:30।
চলো বেরিয়ে চলুন, রোদই চলুন।
এই যে এইখানটায়, এই যে দেখো, এই যে বোটগুলোতে করে এই জায়গাটায় যাওয়া যায়, এই যে এই জায়গাটায়। এইগুলো চোর কাটা, আর হ্যাঁ এগুলো জানি, সেই একবার কোথায় গেছিলাম।
এইটাই চোর কাটা, যদিও চোর কাটা ওই শাড়ির ভাজে, এইগুলো চোর কাটা ঢোকে।
আর এগুলো কি তাহলে? এগুলো শিয়াল কাটা?
এগুলো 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 হচ্ছে মাথা শুনে মাথা কাটা।
এটা শিয়াল কাটা? এটা হ্যাঁ শিয়াল কাটা, এটা মাথা চুলে লাগিয়ে দিত অনেকে। না ওরে বাবারে, এই দেখো নায়কদা আমার চুলে লাগাচ্ছে।
আর এও সেরকম বড় ছেলে বড় ছেলে করেছে। আর ও মা ওরে বাবা
কে দৌড়ে ট্রেন ধরবো
এই যে আমরা এবার বাড়ির পথে রওনা দিলাম।
ঠিক। হ্যাঁ,
টিকিট কাটতে হবে না?
এখন 10:45 বাজে।
আমরা
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, যেভাবে এসছি আবার সেইভাবেই বাড়ির পথে রওনা দিচ্ছি।
নিয়েছি, নিয়েছি পকেটে অনেকগুলো নিয়েছি, আর জায়গা নেই। ওইখানকার সব কটা
দ্বারকেশ্বর, দ্বারকেশ্বর ওপর না। আমরা এখন ট্রেনে উঠে পড়েছি, আরামবাগ স্টেশন থেকে ট্রেন ধরেছি। কালকে আমাদের মানে মুড়ি খাওয়া অপূর্ণ ছিল, আমরা এখন ট্রেনে বসে মুড়ি খেতে খেতে যাব। ঝালমুড়ি দিয়ে খাওয়াচ্ছে যে এটা
মুড়ি খেয়ে ঝাল লাগলে খাবো।
এই রিভুর জন্য তাই 20 টাকা।
আমাদের ঝালমুড়ি দিন আমারটা।
চল চল, আমার ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, এই তো, এই তো, এই তো, এই তো আমি এসছি তো, এই তো। আস, চল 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 চল। এই তো আমার সোনা, আমি এসছি তো, ঢুকতে দে আমাকে। আনন্দটা খালি দেখ, আনন্দটা খালি দেখ রে আমার বাবু। ওরে ঘড়ির কাঁটায় 2:35 বাজে, বাড়িতে এসছি। আর দেখতেই পেলেন ওটু কি কাণ্ডই না করছে। পায়ে প্রচণ্ড ব্যথা, প্রচণ্ড ব্যথা। বাবান বাইকে করে নিয়ে এলো। আর আসার সঙ্গে সঙ্গে ব্যথা তো দেখেছি, যার জন্য ওর বাবা অটোতে করে এসে, অটো আবার ওই মানে এতটা আসতো না, যার জন্য বাবা গিয়ে আবার নিয়ে এলো। রান্না বান্না করে রেখেছে এই যে। আর কি করেছে সেটা পরে দেখাচ্ছি। আর কি জিজ্ঞাসা করছে জানো, কি এনেছো আমার জন্য, কি খাবার, এই তো, হ্যাঁ ওই তো কি এনেছো, নাও কি এনেছি দেখাই।
কি খাবার এনেছো, কি এনেছো বলি?
কি এনেছি, এই যে তোমার জন্য এই এনেছি।
ডুমুর তো
ডুমুর না, বনফুল, বনকুল। এই হচ্ছে ওখানকার স্মৃতি। তারপর
বার করো।
এই হচ্ছে আরেকটা আছে, এটা আমায় খেতে দিয়েছিল, এটা খাইনি, তারপরে পরে আবার কিনলাম এটা। এখন ছোটটা কাট, পরে সে আসুক, তার জন্য আবার কিছু না আনলে মনে দুঃখ। এই হচ্ছে বাঁকুড়া বিষ্ণুপুর ঘুরে, জয়পুরের জঙ্গল ঘুরে আমার নিয়ে আসা জিনিস।
যা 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 যা।
কে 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 দেখ তো, কেন আমি এসছি লাফিয়ে ঝুপিয়ে গেলে, আরেকজনও তো আসছে, তাকে কিছু করছো না তো দেখি।
কি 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 এদিকে এদিকে ওপরে।
ভালো না এটা? কুরকুর কুরকুর আওয়াজও হচ্ছে। ভাত খাবি তো? দেখা তো কি রান্না করেছিস, আমি ব্লগটাকে শেষ করি, চার্জও নেই।
ডাল,
এত ডাল করেছিস?
আলু পটল,
আচ্ছা, এটা কালকে করেছিলিস তাই তো?
মাংস।
ভাত।
এখন একদম ফ্রেশ হব আর খাওয়া দাওয়া করব। ট্রিপটা খুবই ভালো ছিল, খুব কম খরচে কম সময়ে আমরা ঘুরে এলাম। কিন্তু একটু আমার শারীরিক সমস্যা সে তো আছে, তার মধ্যে থেকে ঘুরে আর কতদিন ঘুরতে বেরোতে পারবো বা যেতে পারবো জানি না। তবে আমি এই ব্লগের মাধ্যমে এটা বলতে চাই, সত্যি মানুষ বলে না যে অল্প বয়সে ঘর সংসার করবে আর বেশি বয়সে আর কি ছেলেপুলের হাতে সংসার দিয়ে ঘুরবে বেড়াবে, কিন্তু তা হয় না। যা করবার অল্প বয়সেই করে নিতে হয়। বয়সকালে এই যন্ত্রণা সেই যন্ত্রণা আর শরীর খারাপ নিয়ে মানুষ পায় না। তো তোমরা যারা মানে অল্প বয়স আছে, সংসার ধর্ম সবই করো, সঙ্গে একটুখানি মাঝে মাঝে ঘুরতেও যেও, মনটাও ভালো লাগবে আর পরের দিকে আর পারবে না। আর যখন আসবে ছেলেপুলের জন্য একটা 10 টাকা দামের জিনিস হলেও এনো। এই যে বসে থাকে, ও শ্রেয়ারও বোধহয় ছুটি হয়ে গেছে। হ্যাঁ, জয়পুর জঙ্গল ঘোরা আর বিষ্ণুপুর ট্রিপ আমাদের কমপ্লিট, ভালোই ঘুরলাম। আর ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।